আজকে যে রায়সা বাজারের পাশে নতুন একটা দোকান হইছে, খিচুড়ি ভোজ। স্বাদের স্বাদে মজা, খাবার মজা। তাই দোকানে নাকি অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। চাস্তো ভাই নলি পাওয়া যায় না? এটার ভিতরে কি নলি আছে তো? এই যে দেখেন বড় ভাই, বড় বড় নলি আছে, যেহেতু আমরা নলি বাবা। এটা রেট কিরকম বড় ভাই? মানে নলিগুলো রেট কিরকম?
আর মামা এটার প্রাইসটা কত পড়বে নলি?
রেটটা যদি বলতেন তাহলে আমি একটু খুশি হতাম। বড় ভাইটির প্রাইস কত পারবো?
দুশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সহ ভর্তা সহ আড়াইশো টাকা, এটা
খিচুড়ি সহ ভর্তা সহ দুইশো পঞ্চাশ টাকা। আলা যেটাই নেই বড় ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভিতরে কি আপনার মাল মেডিসিন আছে?
হ্যাঁ, যেটা নেই আছে, যেটা মজা না থাকবে আমরা ওইটা টাকা দিয়ে খাওয়াই না।
ক্যালসিয়াম? হ্যাঁ, মোজক না থাকলে টাকা লাগবো না।
মজা মজা থাকলে না থাকলে বাদ।
এমনি খিচুড়ি সহ দুইশো পঞ্চাশ টাকা।
খিচুড়ি সব দুইশো পঞ্চাশ টাকা।
আর এমনি যে হান্ডি আর হান্ডি খাবার আছে সব পদের,
হ্যাঁ, হান্ডি দিয়ে দুইশো টাকা, আপনার ভর্তা সহ দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
হান্ডি দেওয়া কত? দুইশো, ভর্তা সহ। এমনি চাইল কি ভাই আনলিমিটেড দেন না?
ভর্তা আনলিমিটেড ভাই আমাদের।
ভর্তা আনলিমিটেড, চাইল আনলিমিটেড না? না বাইরে একটা ভিডিও দেখছি তো।
চালটা হয়েছে কি, আমি বলি আপনার, আমরা সরষের তেল দিয়ে রান্না করি।
হ্যাঁ, সরষে তেল দিয়ে রান্না করে।
আমার কস্টিং একটা ব্যাপার আছে, যদি আমি কম টাকা দিয়ে ইয়া করতাম চাইলেও আনলিমিটেড খাওয়াইতে পারতাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওদের বাঁকা বা অন্য অন্য চাল দিলে আমরা ওইটা আনলিমিটেড করতে পারবো।
আর এটা হচ্ছে আমাদের কাটাই ভোগের চাল, এটার কেজি হচ্ছে আপনার ষাট টাকা সত্তর টাকা পড়ে যায়।
আর আমাদের খুব বেশি সীমিত সীমিত লাভ, লাভ যে হয় না তা না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সীমিত।
দুধের ভাগ কিনতাম চল্লিশ টাকা কেজি পড়তো, তিরিশ টাকা কেজি পড়তো,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই চাল রাত।
আর ওই যে আইটেম আছে, বহুত আইটেম
গরুর চুইজাল ভাই একটা খাবেন?
সব চুই জাল মুই জাল জিনে যা লাগে। এটার ভিতরে কি চাস্তা ভাই টোড়ান দি দেই।
এর ভিতরে হচ্ছে ভাইয়া ডিম,
আর ডিম আছিল। হ্যাঁ, আর এই যে এটার ভিতরে এটা কি ভাই? চুই জাল। যাক মাশাআল্লাহ ভালো। এখন লয়া দেখি কেমন লাগে খেয়ে দেখ।
আর এটা হচ্ছে যে আপনার যে কালাভুনা, এটা হচ্ছে কালাভুনা।
এটার ভিতরে কি কালাবো না? গরু কালাবো না? গরু কালাবো না দেখো তো মিয়া ভাই, একশো ষাট টাকা না আশি? একশো আশি, একশো আশি টাকা। টিকিট সরবরাহ করেন আর খাউনটা দেন। একটা দিবেন আর একটা কালাবোনা দিয়া, একটা নলি দিয়ে একটা কালাবোনা দিয়া।
গরুর নড়লে একটা গরুর কালা
উদ্বোধনীয় ডেকটা পাইছি, দেই কি আছে আমাকে কপালে। এই যে ভাই খাউন দি দেন, ইস ভিতরে খালি খাউন আর খাউন রে ভাই। হান্ডি খাবার পান্ডি খাবার যত খাবার আছে
প্লেটটা প্লেটটা
ভাই একটু বাড়াই বাড়াই দিয়েন রাইস রাইস।
করে গেছেন?
ওই যে দেন সুলতান ড্যাঙের সামনে
এগুলোর ভিতরে কি হয়েছে যেগুলো বললেন আইটেম, এগুলো না
নলি লইতে হইব, যেহেতু নামে ফুটছে নলি বাবা, তত নলি না খাইলে হইব না ভাই। নলিটা উড়ান, মালটাকে একটু উড়ান, আমরা একটু দেখি ভাই।
ভাই নলি কোনটা দেবো ভাই? বড় দেবো?
যেটার ভিতরে ক্যালসিয়াম বেশি আছে সেটা উড়ান, কোনটার ভিতরে মাল বেশি হইব সেটা দেখেন একটু দেখা দেন। যেহেতু গ্যারান্টি দিয়েছেন কিন্তু মাল হইতেই হইব না।
ভালোই ভাই, সব ডিম ভালোই বাবা,
মাল যে হচ্ছে পইরা গেছে গা, তত খাওয়ান যাবো না।
করে যাবো না ভাই, দেখছেন
এই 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 পাঁচটা দেখেন, এই পাঁচটা, এটার ভিতরে ক্যালসিয়াম আছে ভিতরে। হ্যাঁ? আচ্ছা দেন উড়ান উড়ান উড়ান, যদি থাইকা থাকে তাহলে উড়ান, শিউরটি উড়ান দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আলু মালু কিছু নাই না?
ভাই, সে লেভেল নলি ভাই। না ভাই আলো হবে না, আলো দিলে তো ভালো লাগবে না, টেস্ট পাবেন না
দেন ঝোল দেন, বেশি করে একটু ঝোল দিয়া দেন।
ক্যালসিয়াম মনে হয় ভিতরে আছে, ভাবে বোঝা গেছে আছে ক্যালসিয়াম ভরপুর।
ক্যালসিয়াম ভরপুর ভাই, ক্যালসিয়াম ভরপুর।
ভাই কইছে গ্যারান্টেড ক্যালসিয়াম ভরপুর। আরেকটা লইছি এই যে কালাবোনা, একটা মাল একটা কালাবোনা। ধরা বন্ধু দেন। ওই ভাই খাই বয়া বয়া খাইয়া দেখি রাস্তার ভিতরে খাওয়ান ভাই, গরিব জনতা পার্টির লোকজন খাইতে আইছি। আছে ক্যালসিয়াম আছে। ওই মে বাইরে না কেন? ওই ওই লোক ক্যালসিয়াম ভাই বাইরেতে চায় না। ও এবার বাইরে হ্যাঁ। তো আমি যে জায়গায় খাইলাম, খাওয়ানোর পরে খাওয়ার শেষে দেখলাম যে খাদক ভাই, বাংলাদেশের ফেমাস খাদক ভাইয়ের লগে দেখা হইলো। আর যে জায়গাটা খেলাম সে দোকানটা হয়েছে আপনার রায়সা বাজার। রায়সা বাজারের ওই জায়গায় সুলতান ঢ্যাং হয়েছে নতুন, সুলতান ঢ্যাংয়ের অপোজিটে দোকানটা, কিংবা রায়সা বাজারের রাস্তায় গেলেই দেখতে পারবেন। খাবারটা মোটামুটি খুবই ভালো হয়েছে। তো নলি খাওয়ার পর একটা হাঁস নিয়েছিলাম, হাঁসটাও খাই খুব স্বাদ পেয়েছে। ইনশাল্লাহ যাইতে পারেন, মুখে স্বাদ থাকলে ভালো লাগবে ইনশাল্লাহ।